عسى ربنا أن يبدلنا خيرا منها।
সম্ভবত মহান আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে যা নিয়ে নিয়েছেন এর পরিবর্তে উত্তম আরো কিছু দিবেন। সুযোগ হাতছাড়া হয়ে যাওয়ার অনুশোচনার যে গ্লানি রয়েছে, এই আয়াত দিয়ে সেই অনুশোচনার গ্লানিকে মুছে দাও। এমন প্রত্যেক চাকরি যা চলে গেছে, সেই চাকরি চলে যাওয়ার অনুশোচনার গ্লানিকেও মুছে দাও। প্রত্যেক বন্ধু যে রাস্তার মধ্যখান থেকে তোমার হাত ছেড়ে দিয়েছে, সেই অনুশোচনাকেও ছেড়ে দাও। এমন প্রত্যেক বন্ধু যার বিষয়ে তোমার ধারণা ছিল এই বন্ধু তোমাকে অনেক সহযোগিতা করবে, বন্ধুর অনেক ভালো দিক রয়েছে, কিন্তু সে চলে গেছে, এই গ্লানিকেও মুছে দাও। কেননা আল্লাহ তাআলা তোমার কাছ থেকে যা নিয়ে নিয়েছেন, আল্লাহ তাআলা তোমার কাছ থেকে যা কেড়ে নিয়েছেন তা তার প্রজ্ঞার কারণেই এবং বিশেষ হেকমতের কারণেই। আর তোমার কাছে যা রেখে দিয়েছেন, তোমাকে যা দিয়েছেন তা তার অনুগ্রহের কারণেই। যদি হেকমত বা প্রজ্ঞার কথা জেনে থাকো, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করো। আর যদি না জেনে থাকো তাহলে ধৈর্য ধারণ করো। কেননা আল্লাহ তাআলা যা কিছু নির্ধারণ করেছেন, আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত ভাগ্য এটা কল্যাণকর, যদিও বা তা তোমাকে ক্ষণিক সময়ের জন্য কষ্ট দিয়ে থাকে।